আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতা হবে এমন যিনি জনগণের সমস্যার কথা আগেই চিন্তা করে। যে সমস্যা আমরা ফেস করিনি আমরা, সেটা তুমি আগেই চিন্তা করে রাখি। আর আমরা আমাদের যা দরকার, দেশের জন্য যা কল্যাণ, তিনি তা আগে চিন্তা করার চেষ্টা করবে। তো তিনি থাকবে হচ্ছে দূরদৃষ্টি সম্পন্ন, তার মন, তার আবেগ থাকবে দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে, দেশের মানুষের কথাগুলো শুনবে, সে অনুযায়ী কাজ করার চেষ্টা করবে। আর আমাদের দেশের নেতা, এরা জনগণের উল্টে চলে, জনগণ যা চায় তার উল্টে চলে, দেশের জন্য যেটা ভালো তার উল্টে চলে, দেশের ক্ষতি, দেশের মানুষের ক্ষতি করার ক্ষতি যিনি করবে, জোরপূর্বক মানুষের সম্পদ যিনি রক্ষণ করবে, চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, মানুষকে মারবে, কাটবে, খুন করবে, গুম করবে, তারপরে দুর্নীতি করবে এবং ক্ষমতার জন্য সবকিছু করবে সোজা, তিনি হলো নেতা। এবং এইসব নেতারাই আমাদের দেশে বর্ষিয়ান নেতা, বিদগ্ধ নেতা, সারা জীবন যিনি মানুষের জন্য কাজ করছেন, আন্ডা করছেন, সারা জীবন চাঁদাবাজি করে গেছেন, চাঁদাবাজির অংশ ভাগ বাটোয়ারা নিয়ে তিনি বড়লোক হয়েছেন। আজকের দিনে গাড়িতে চলেন, সে গাড়ির যে গাড়ির টাকা জনগণের টাকা, জনগণের মারা টাকা, দেশের টাকা, দুর্নীতি করা টাকা দিয়ে গাড়ি কেনেন, চলেন, ব্যাংকের মালিক হন। এরাই আসলে আজকের নেতা। নেতা আছেন ভালো করে, যদি পুরাতন নেতা খারাপ হতো তাদেরকে বাদ দেন, নতুন নেতা নির্বাচন করুন, যাদেরকে এখনো বিশ্বাস করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।